তুই তো নামাজ পড়ে যাবো মানুষক দেখানির জন্য, তুই কদরের কি বুঝিস, তুই নামাজের কি বুঝিস? আল্লাহ যেটা নিষেধ করছি খাবার তুই সেটাই খাইস, এতে আরো কথা আছে।
হ্যালো, এ এ টেকা কি তোর বাপের ঘরের হে? হ্যাঁ, এ তোর বাপে কামাই করে ছুঁয়ে গেছি টাকা। এ টাকা নেবার কয় মাস হইল? এ কয় মাস হইল আজকে টাকা নেবার রে? চার মাস হয় নাই, দুই মাসের সুদের টাকা বাকি। টাকা টাকা কামাই করে দিয়ে গেছিলে হে তোর বাপে? হ্যাঁ, এ কিসের সমস্যা হে, কিসের সমস্যা? মোর কাছ থেকে টাকা নিলে তোর সমস্যা? হ্যাঁ, টাকা টাকা শোন, আমি কই টাকা যদি আজকে সন্ধ্যের মধ্যে তুই মোক টাকা না দেস, এই দুই মাসের যেটা টাকা বাকি আছে সুদের, যদি আজকে তুই মোক সন্ধ্যের সময় না দেস তাহলে তোর অবস্থা খারাপ আছে। এ কিসের ঈদ হে, কিসের ঈদ? তোর ঈদ মোর ঈদ নাই? এ মোর ঈদ নাই? মোর টাকার দরকার আছে না? টাকা আজকে দিব, তুই যদি না দেস, যদি আজকে টাকা না দেস, কালকে তোর বাড়ির যায় যা যা আছে গরু ছাগল সব ধরে নিয়ে আসি। হ্যাঁ, সন্ধ্যের সময় মনে যেন থাকে। এ জোহা,
এগিয়ে যা। কি খবর?
আয় উপরে আয়, উপরে আয়।
হ্যাঁ,
কি করিস ওটি?
আর ওই পটলের ডালগুলো মাটিত পড়ছি, সেগুলো তুলিয়ে জাংলের উপর দিবে না।
ও ভালো। আচ্ছা শোন, ওই আজকে তো সব কদরের রাত, রাত জাগা, নামাজ পড়বো কোন মধ্যে?
তুই আসলে মূর্খই থাকি গেলু, যে রাইতের এত গুরুত্ব সেটাও ঠিকভাবে কর পাইস না, সেই নামটাও ঠিকভাবে উচ্চারণ করে পাইস না। সবে কদর, বুঝছিস?
আরে হয়েছি ওই একটা হলি হলি, কই পড়বো নামাজ?
ওই পড়বো নামাজ বানা, আমার মসজিদ আছে না, সত্যি পড়ি, তোর কি?
মোরও তো পড়ার নাকবি নামাজ, রাত জাগা নাকি না আজকে?
কদরের নামাজ পড়ে যাব।
হ্যাঁ,
তুই যাবো?
হ্যাঁ।
এই শুরু থেকে শেষ পর্যন্ত একদিনও তারাবিত গেলু না, আজ এবির কদরের নামাজ পড়ু, ঘটনা কি কত কি?
আরে আজ একটা বিশেষ দিন নোয়া, পাগল, নামাজ পড়া নাকি না?
বিশেষ দিন ঠিক আছে, কিন্তু তুই যে কাজটা করিস সেটা তো বিশেষ কাজ করিস নি। শোন, কদরের এত গুরুত্ব তুই এটা বুঝিস কেন? তুই তো সুদ খাইস, তুই তো নামাজ পড়ে যাবো মানুষক দেখানির জন্য, তুই কদরের কি বুঝিস? তুই নামাজের কি বুঝিস? আল্লাহ যেটা নিষেধ করছি খাবার তুই সেটাই খাইস, এতে আরো কথা আছে।
তুই তো খালি ওই একটা জিনিসই মোর পাচ্ছিস, দুর্বল জায়গা খেল, ওই সুদ খাওয়া, ওকে নিয়ে খালি টানাটানি কর। না চাইলে আজকে না যামো নামাজত যামো।
শোন বন্ধু, তোর পাও ধরি কম বুঝছিস, এই সুদ খাওয়াটা বাদ দে বুঝছিস, একটা হাত পাও ধরি কম বন্ধু, বুঝিস না কোনো ইজ্জত থাকে না। আজ একটা সুযোগের দিন, এই রাতের ওসুলে করি আল্লাহর কাছে তওবা কর, মাফ চা, এই সুদ থাকি তুই বাইরে আয়, একটু অনুরোধ করি কম।
হোক বন্ধু মানুষ করছিস তুই, এতদিন ভুলই করছিস, যেহেতু আজকে নিয়ত করি ফেলাছি নামাজ পড়মো রাত যাইমো, ঠিক আছে দোস্ত, আজকে মুই নামাজত বসিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করি মাপ চাইম তওবা চাইম, বুঝছি?
হ্যাঁ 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 হ্যাঁ
মুই আর এই সুদ খাবা নয়। আজকে একটা বিশেষ রাত, হ্যাঁ আজকে নামাজ পড়িয়ে আল্লাহর কাছে দোয়া করিয়ে ভালো হয়ে যায়, পরবর্তীতে এই সুদ আর খাবা না, বুঝছি?
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ঠিকই কছি, যদি মাইসি খারাপও কয়, হ্যাঁ হোক, হ্যাঁ তাহলে একসাথে তাহলে জামওয়ালা নামাজত মোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, কাজ কর।
ঠিক তো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একসাথে যাবো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যা যা যা, আচ্ছা আচ্ছা যা যা যা, আল্লাহ আল্লাহ আল্লাহ, বন্ধুরা ভালো হাক ভালো করি দাও, যা যা, আল্লাহ তোর সুমতি দেখ, তোর দোয়া কবুল করুক।
হ্যাঁ আচ্ছা।